মিডিয়াম বা ছোট গরুর চাহিদা বেশি।
আচ্ছা
তো সেই সার্বিক পরিস্থিতির উপর ভিত্তি করে আমি চিন্তা করেছি যে আমি এমনভাবে ফার্মটা দিব বা এমন গরু আমি তৈরি করব যেন সবার জন্য অ্যাভেলেবল হয়, দামের দিকেও আমার যেন মানুষ সন্তুষ্ট হয় আমার ফার্ম থেকে গরু নিয়ে। যেমন অনেকে এখন লাভের আশায় মোটা তাজাকরণ, সেটা আমার ফার্মে একদমই টোটালি বন্ধ। আমি ওই মোটা তাজাকরণের মধ্যে নাই।
আচ্ছা আচ্ছা।
কারণ আমি আপনাকে বলেছি যে কোরবানি একটা মানুষের ইমোশনাল ব্যাপার, প্লাস এটা একটা পবিত্র জিনিস, সেটার মধ্যে আমি ব্যবসার ইয়ে ঢুকিয়ে অতিরিক্ত মুনাফা লাভের আশায় আমি সেই দুই নম্বরেই কাজটা করব না, করি না। আসসালামু আলাইকুম। আসন্ন দুই হাজার চব্বিশ সালের কোরবানি ঈদকে কেন্দ্র করে আমি farah agro আমার ফার্মের নাম, এখানে আমি তিন জাতের গরু দিয়ে বিক্রির উদ্দেশ্যে গরু লালন পালন করেছি, ফ্রিজিয়ান, শাহিওয়াল, দেশি। মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশটা গরু আমার এখানে আছে, অলরেডি বুকিং চলছে। আপনারা যদি ভালো গরু চান, দেশি জাতের ফ্রিজিয়ান, শাহিওয়াল, যেই গরুকে আমরা প্রাকৃতিক উপায়ে লালন পালন করতেছি, খাবার দিচ্ছি ঘাস, খ্যার আর দানাদার খাবার। আমাদের এগ্রোতে চারশো সত্তর টাকা কেজিতে লাইভ লাইভ ওয়েটে আমরা গরু বিক্রি করি। আপনারা বুকিং দিয়ে যেতে পারেন, আমাদের অলরেডি বুকিং শুরু হয়ে গিয়েছে। আসেন, দেখে যান, ইনশাল্লাহ ভালো জাতের গরু পাবেন।
ওকে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে khamar bd নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কিশোরগঞ্জ জেলার কটিয়াদি থানার বৈরাগীরচর গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামেরই farah agro ফার্মে, যার উদ্যোক্তা হচ্ছেন একজন নারী উদ্যোক্তা ফারা দিবা আপু, যিনি মূলত ব্যবসা করে থাকেন। উনি ব্যবসার পাশাপাশি উনি ওনার গ্রামের বাড়িতে শখ করে খুব সুন্দর একটি এগ্রো ফার্ম গড়ে তুলেছেন। মূলত এটা হচ্ছে ওনার দ্বিতীয় বছর। দুই হাজার চব্বিশ কুরবানিকে কেন্দ্র করে উনি খুব সুন্দর সুন্দর চল্লিশটির মতো গরু উনি লালন পালন করেছেন, যেখানে রয়েছে আপনার দেশি গরু। যারা আপনারা ছোট ছোট দেশি গরু কুরবানির জন্য সংগ্রহ করতে চান, আপনারা কিন্তু এই ফার্মে আসতে পারেন, যেখানে আপনারা পাবেন ছোট ছোট দেশি গরু, শাহিওয়াল গরু এবং ফ্রিজিয়ান জাতের কিছু গরু রয়েছে এবং এখানে কিন্তু আপনার দুইশো থেকে পাঁচশো কেজি ওজনের গরু রয়েছে। এবং আমরা জানতে পেরেছি ওনারা এই গরুগুলো সম্পূর্ণ প্রাকৃতিকভাবে লালন পালন করতেছেন এবং আপনারা কিন্তু এই ফার্মে লাইভ ওয়েটে ওনাদের কাছ থেকে গরু সংগ্রহ করতে পারবেন মাত্র চারশো সত্তর টাকা কেজি। তো আজকে আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো farah agro এবং ওনাদের যে সুন্দর সুন্দর গরুগুলো রয়েছে সেগুলো দেখাবো এবং এগুলো ওজন মেপে দেখাবো এবং এগুলোর দাম কেমন আসে সেই সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করে ওনাদেরকে দেখার সুযোগ করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম আপা।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো আপা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর একটি খামার পরিচালনা করতেছেন। কতদিন হলো এই খামারের যাত্রা শুরু হয়েছে?
এক বছর ইনশাল্লাহ।
এক বছর। এটা কি প্রথম বছর?
এটা আমি অ্যাকচুয়ালি আমার এটা দ্বিতীয় বছর, কোরবানির দ্বিতীয় বছর।
আচ্ছা, এটা কুরবানির দ্বিতীয় বছর। আচ্ছা আচ্ছা। তো আপা প্রথম বছর গরু কতগুলো ছিল?
প্রথম বছর আমার গরু ছিল ছাব্বিশটা, কারণ প্রথম বছর আমি হজে গিয়েছি, যার ফলে আমি স্বল্প পরিসরে একদম অন টেস্ট আমি করেছি, যেহেতু আমি থাকবো না।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা
আমি চেষ্টা করেছি অল্পর মধ্যে আমি দেখি কি করতে পারি।
আচ্ছা আচ্ছা। তারপর দুই হাজার চব্বিশ কুরবানি উপলক্ষে কতগুলো গরু প্রস্তুত করেছেন?
তো আলহামদুলিল্লাহ আমার এবার গরু আছে পঁয়ত্রিশটা, আলহামদুলিল্লাহ পঁয়ত্রিশটা।
পঁয়ত্রিশটা। আচ্ছা আচ্ছা। আহ এখানে কি কি জাতের গরু রয়েছে?
আমার এখানে বেশিরভাগই দেশি, আর কিছু আছে ফিজিয়ান, তিন চার রকম জাতের গরু, বেশিরভাগই আমার দেশি,
হুম হুম। আচ্ছা, দেশি শাহিওয়াল এবং ফ্রিজিয়ান।
দেশি শাহিওয়াল আর ফিজিয়ান।
আচ্ছা আচ্ছা। তো আমরা যে গরুগুলো এখানে দেখতে পাচ্ছি সবই দেখতে পাচ্ছি যে ছোট এবং মাঝারি সাইজের গরু রয়েছে, কোনো বড় গরু দেখতে পাচ্ছি না। এর কারণটা কি?
না, এর কারণ হলো আসলে আমি তো এটা একদমই গ্রামে আমার ফার্মটা, তা আমার বড় গরুর চাহিদা তো গ্রামে অতটা হবে না, আমি জানি হবেই না বলতে গেলে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো গ্রামে মিডিয়াম বা ছোট গরুর চাহিদা বেশি, তো সেই সার্বিক পরিস্থিতির উপর ভিত্তি করে আমি চিন্তা করেছি যে আমি এমনভাবে ফার্মটা দিব বা এমন গরু আমি তৈরি করব যেন সবার জন্য অ্যাভেলেবল হয়, আমি সবাইকে দিতে পারি গ্রাম অঞ্চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাক আপা, খুবই ভালো লাগলো যে আপনার পরিকল্পনাটা আসলে এটাই কিন্তু হওয়া উচিত। আপনি যেখানে গরু পালন করবেন সেখানে মার্কেট বুঝে গরুটা তৈরি করতে হবে, তাহলে বিক্রি করতে অসুবিধা হওয়ার কথা না।
প্লাস খালি জি খালি আমার দিক দেখলে হবে না, আমার তো অবশ্যই আমার দিকে আমি দেখব, কিন্তু আমার যেন মানুষকে আমি যেন সেটার সাথে একটু সেবা দিতে পারি, ভালো মানের গরু যেন। অনেকে বাজার থেকে কিনে দেখা যায় যে ঠকে যায়, বাজার থেকে কিনে দেখা যায় যে বলে দেশি, বলে এই, এরপরে দেখা যায় ঠকে যায়। ভালো মানের কোরবানি তো একটা পবিত্র জিনিস, তাই না? তো সেই পবিত্রতার জিনিসটা মাথায় রেখেও আমাকে কাজ করতে হয়।
অবশ্যই অবশ্যই।
তো সেই জন্য আমি চেষ্টা করি যে ছোট গরু বা মাঝারি গরু রাখতে, প্লাস দামের দিকেও আমার যেন মানুষ সন্তুষ্ট হয় আমার ফার্ম থেকে গরু নিয়ে, সব দিক বিবেচনা করে।
আচ্ছা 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 আচ্ছা, খুবই ভালো লাগলো যে আপনি দামেও যেন ক্রেতারা সাশ্রয়ী রেটে পায় সেই দিকটা আপনি বিবেচনায় রাখতেছেন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
তাহলে আমরা বলতে পারি যে আপনাদের এগ্রো ফার্ম থেকে আমার দর্শকরা সাশ্রয়ী মূল্যে আসন্ন ঈদে কুরবানি গরু পাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপা, এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছি এই গরুগুলোর একটু লালন পালন সম্পর্কে জানতে চাই, আপনারা কি ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করতেছেন?
আচ্ছা, লালন পালন হলে আমার এখানে অ্যাকচুয়ালি ধরেন এক একজন কর্মচারী বিশ থেকে বাইশটা গরুর জন্য এক একজন কর্মচারী রাখা হয়।
হুম
আপনি খবর নেবেন সব ম্যাক্সিমাম ফার্মে, কিন্তু আমি সেটা করি নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা
আমার এখানে এক সার্বক্ষণিক আমার ম্যানেজার সহ চারজনের মতো খাটে, চারজন লোক খাটে,
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশটা গরুর জন্য চারজন ম্যানেজার সহ।
ম্যানেজার সহ চারজন।
আচ্ছা, যাতে কাজের চাপটা একটু কম পড়ে সেই দিকটা আপনি খেয়াল রেখেছেন,
কাজের চাপটা একটু এবং গরুর যেন কোনো ইয়ে না হয়, যত্ন ভালো হয়, তারপরে ধরেন খাবার দাবার, স্বাস্থ্য সব যেন ঠিক থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন।
যত্ন ভালো নেওয়া হয়। হুম
তো এই তো ওরা দুই বেলা খাবার দেয় গরুকে।
আচ্ছা আচ্ছা, খাবারের মধ্যে কি কি থাকতেছে খাবার মেনুতে?
আর আমি হ্যাঁ, খাবারের মেনুতে হলো আমার বিঘা বিঘা জমি আমি আর আছে, ওগুলো ওখানে আমার ভুট্টা বা ভুট্টা নিজেদের, ঘাস নিজেদের, আর হইলো আমি খড় খাওয়াই, খড় একদম প্রাকৃতিক।
আচ্ছা আচ্ছা, তাহলে একদমই প্রাকৃতিক খাবার দাবার।
কারণ আমি
আচ্ছা, সবকিছু যেহেতু নিজেদের, তাহলে খরচটা তো তুলনামূলক একটু কম পড়বে আপনাদের,
খরচ হ্যাঁ একটু কম, একটু তুলনা নিজেরাই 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 জি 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 নিজেদের
তুলনামূলক, যেহেতু নিজেরাই ভুট্টা চাষ করে সেই ভুট্টা খাওয়াচ্ছেন এবং ঘাসের জমি রয়েছে এবং খড়টা মানে নিজেদের। আচ্ছা আচ্ছা, আপা চলেন কিছু গরু দর্শকদেরকে একটু দেখাই।
শিওর। চলো।
আচ্ছা আচ্ছা, তো আপা এদিকে আমরা প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক বড় একটা গরু, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই গরুটার আমার গরুটার আমার ফার্মের সবচেয়ে বড় গরু, এটাই সবচেয়ে বড় গরু।
আচ্ছা আচ্ছা, এটাই সবচেয়ে বড়। আচ্ছা, দর্শক বুঝতেই পারতেছেন আমার ফার্মের সবচেয়ে বড় গরু হচ্ছে এটা।
জি জি। এরকম আমার দুইটা গরু, তিনটা গরু ছিল।
আচ্ছা, হুম হুম
আমি শবে বরাতের আগে একটা গরু, মানে আমার দুইটা গরু অলরেডি চলে গেছে ফার্ম থেকে, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আ
আর এটা এখন একটা, এটা আমার সবচেয়ে বড় গরু, এটা শাহিওয়াল।
আপা এটা কি জাতের গরু? শাহিওয়াল গরু।
জি জি জি।
আচ্ছা, এই গরুটা আপনার ফার্মে কতদিন ধরে রয়েছে?
এক বছর, এক বছর।
এক বছর। আচ্ছা, গরুটা কয় দাঁত বয়স?
এটা দুই দাঁত।
দুই দাঁত বয়স।
জি, দুই দাঁত।
আচ্ছা আপা, এটার ওজন সম্পর্কে ধারণা আছে? ওজন কতটুকু রয়েছে?
হ্যাঁ, এটার ওজন এখন আছে চারশো কেজির উপরে, উপরে
চারশো কেজির উপরে। আচ্ছা আচ্ছা, একদম স্কেলের মাপ বলতেছেন, কারণ আপনাদের ফার্মে তো আমরা স্কেলও আছে দেখতে পেলাম।
স্কেলের মাপ। জি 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 জি, আমার স্কেল আছে, কেউ গরু টরু নিতে চাইলে আমাদের স্কেলের মাপও নিতে পারবে। স্কেলের মাপেই সাধারণত আমরা গরুটা বিক্রি করি, স্কেলের মাপ, লাইভে, লাইভ ওয়েট।
স্কেলের মাপে। আচ্ছা, লাইভ ওয়েটে বিক্রি করেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপা এই বছর আপনারা কত টাকা করে লাইভ ওয়েট নির্ধারণ করেছেন? কত টাকা কেজি হলে আমার দর্শকরা আপনাদের ফার্ম থেকে গরু সংগ্রহ করতে পারবে?
চারশো সত্তর টাকা করে লাইভ,
চারশো সত্তর টাকা। ছোট বড় যেটা নেই সব একই দাম?
একই দাম, একই দাম রেখেছি।
একই দাম। আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আপনারা ফারা এগ্রোতে আসন্ন দুই হাজার চব্বিশ কুরবানিতে চারশো সত্তর টাকা লাইভ ওয়েটে কিন্তু আপনারা গরু পাচ্ছেন এবং গরুগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। আমরা একটি গরু দেখিয়েছি, আরো গরু দেখাবো। ওনাদের কিন্তু বেশ সুন্দর সুন্দর কিছু দেশি গরু রয়েছে, প্লাস শাহিওয়াল গরু রয়েছে। তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আসলে ওনাদের দামটা আপনাদের কাছে কেমন মনে হয়েছে। আর আপনারা যারা এরকম সুন্দর সুন্দর গরু বুকিং করতে চান দেরি না করে চলে আসুন, কারণ ওনাদের ফার্মে কিন্তু অলরেডি বুকিং শুরু হয়ে গেছে। তো আবার এদিকে বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি। এগুলো কি জাতের গরু?
হ্যাঁ, এই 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 এটা দেশি, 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 দেশি।
আচ্ছা, এই যে লালটা দেশি, এটা এগুলো দেশি গরু।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এগুলোর বডি ওয়েট কেমন আছে আপনার জানা আছে?
তিনশো কেজির উপরে আছে।
তিনশো কেজির উপরে আসে।
জি জি জি,
আচ্ছা, এগুলো সব নিতে পারবে চারশো সত্তর টাকা করে।
চারশো সত্তর টাকা।
ওকে, তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম পিওর দেশি গরু, যেগুলো প্রাকৃতিক খাবার দাবার দিয়ে লালন পালন করা হয়েছে এবং খাবারও কিন্তু গরুর সামনে রাখা আছে। আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে খড় এবং ঘাস, আপনারা কি খড় আলাদা দেন এবং ঘাস আলাদা দেন না মিক্স করে দেন একসাথে? আবার মিক্স করেও দেন, আলাদাও দেওয়া হয়?
না, মিক্স করে দিই, মিক্স করে দেই, আলাদা আলাদা দিই, দুই বেলা খাবার দিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আবার চলেন আমরা আরো কিছু গরু দেখাই দর্শকদেরকে। আবার মাশাআল্লাহ এদিকে খুব সুন্দর একটা গরু দেখতেছি। আহ এটা কি জাতের গরু?
এটা দেশি, দেশি পিওর।
দেশি গরু। আচ্ছা, এই আচ্ছা এটার এটার কপালে চাঁদ রয়েছে।
তারপর দেখেন এই চাঁদ, চাঁদ রয়েছে।
আচ্ছা আচ্ছা, গরুটা দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর, চুট রয়েছে দেশি গরুর মধ্যে, খুব সুন্দর।
জি জি, মাশাআল্লাহ খুব সুন্দর। জি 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 জি, এটা দুশো বাহাত্তর কেজি।
এই গরুটা তো আমরা বের করে একটু আগে মাপছিলাম, দুইশো বাহাত্তর কেজি।
জি
আচ্ছা, তাহলে এটার আজকে যে দামটা সে দামটা একটু দর্শকদেরকে আমরা বলে দিই। দর্শক বন্ধুরা, দুইশো বাহাত্তর কেজি আমরা গরুটা বের করে স্কেল করেছিলাম, তাহলে এটার দাম আসতেছে চারশো সত্তর। এই গরুটার দাম আসতেছে এক লাখ সাতাশ হাজার টাকা, এক লাখ সাতাশ হাজার আটশো টাকা এই গরুটার লাইভ ওয়েটের দাম আসতেছে।
জি জি
আচ্ছা আপা, এই যে লাইভ ওয়েটে আপনারা গরুগুলো বুকিং নিচ্ছেন, সেই ক্ষেত্রে কিভাবে টাকাটা পেমেন্ট করতে হবে বা যখন ডেলিভারি হবে সেটা কিভাবে হবে?
জি। আচ্ছা, এখন ধরেন এই গরুটা আজকে আজকে পর্যন্ত দুইশো বাহাত্তর কেজি।
সামনে চলে আসেন। হুম হুম
এখন কেউ যদি বুকিং দেয় আজকে, ধরেন সে বিশ হাজার টাকা দিয়ে বুকিং দিয়ে গেল, বুকিং দেওয়ার পরে উনি যদি আজকে নিয়ে যায় তো আজকেই নিয়ে গেল।
হুম হুম আচ্ছা,
আর যদি উনি মনে করে যে না আমার এখানে ফার্মে থাকবে, উনি কোরবানির আগে নেবেন, তো যখন নেবেন তখন তো অবশ্যই আমার কিছু খরচ আছে, প্লাস আমার গরুর ওয়েট তো এখানে বসে থাকবে না, ওয়েট বাড়বে, আমরা আশা করি বাড়বে ইনশাল্লাহ, কমবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা, অবশ্যই পারবে ইনশাল্লাহ। আচ্ছা,
তো যদি যেই ওয়েটটা থাকবে, যেহেতু আমি লাইভ ওয়েটে বিক্রি করছি, তখন উনি আমাকে ওই দাম ধরে ওই ওয়েটটা দিয়ে দিবে।
হুম হুম
আর আরেকটা পদ্ধতি আছে, উনি যদি মনে করে যে আমার ফার্মে থাকবে, উনি আমাকে জাস্ট আমার কিছুটা খরচ দিয়ে দিবে, আমি আমার ফার্মের মতো ইয়ে করে দিব, লালন পালন করব, উনি ওই খরচটা দিয়ে উনি নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, কিছুটা খরচ দিবে, লালন পালন করে দিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইটা।
তো আপা আমরা এই সেটা দেখতে পাচ্ছি একদমই ছোট ছোট দেশি গরু, পিওর দেশি গরু।
জি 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 শামীম ভাই,
আচ্ছা, এখানে কেমন বাজেটের গরু রয়েছে আপা?
এখানে শামীম ভাই আমাদের দুশো প্লাস, বেশি গরুই দুশো দুশো কেজি ওজনের উপরে, এক লাখ এক লাখের এক লাখের উপরে যাবে কিছু, এক লাখ এক লাখের উপরে এই বাজেটে পেয়ে যাবে।
দুইশো কেজি ওজনের গরু রয়েছে। তাহলে আমরা বলতে পারি যে এক লাখ এক লাখ পাঁচের মধ্যে গরুগুলো রয়েছে।
ওই যে আপনাকে বললাম যাদের বাজেট কম কিন্তু ভালো জিনিস চায়, সেই জিনিসটা ওনারা এখানে আমার ফার্ম থেকে পাবে।
দর্শক আপনারা, আচ্ছা আচ্ছা
আর আরেকটা কথা বলি শামীম ভাই, যেমন অনেকে এখন লাভের আশায় মোটা তাজাকরণ, সেটা আমার ফার্মে একদমই টোটালি বন্ধ। আমি ওই মোটা তাজাকরণের মধ্যে নাই, কারণ আমি আপনাকে বলেছি যে কোরবানি একটা মানুষের ইমোশনাল ব্যাপার, প্লাস এটা একটা পবিত্র জিনিস, সেটার মধ্যে আমি ব্যবসার ইয়ে ঢুকিয়ে অতিরিক্ত মুনাফা লাভের আশায় আমি সেই দুই নম্বরেই কাজটা করব না, করি না।
আচ্ছা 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 আচ্ছা
সেই জন্য আমি দেশি গরু রেখেছি। এই জন্য আমার গরু দেখতে হয়তো বেশি অনেক বড় না, কিন্তু কোয়ালিটি জিনিস পাবে মানুষ, এটা আপনাকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আচ্ছা। সাধারণত দেশি গরু কিন্তু কেউ মোটা তাজাকরণ করে থাকে না তেমন একটা, কারণ এই গরুগুলো তেমন গ্রোথ আসে না।
জি হ্যাঁ হ্যাঁ
সবাই শাহিওয়াল গরুকে বা ফ্রিজিয়ান গরুগুলোকে প্রাধান্য দেয়, যেগুলো দেখা যায় অল্প সময় বেশি ওজন এসে থাকে।
না, তারপরেও দেখা যায় সার খাওয়ায়, সেটা আমি খাওয়াই না, ফিট খাওয়ায়, জি জি জি, সেটা আমি খাওয়াই না।
আচ্ছা আচ্ছা, যেমন সার এবং ফিট খাওয়া, অনেক কিছুই খাওয়ায়, আর অনেক অসাধু উপায় রয়েছে, ইঞ্জেকশন পুশ করে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একটু গরুগুলো দেখাই আবার। হ্যাঁ দর্শক, আপনাদের যদি আপনাদেরকে একটু গরুগুলো দেখাই, দেখেন একদম এক একটা হরিণের বাচ্চা, বেশ চঞ্চল গরু, খুব সুন্দর সুন্দর গরু।
জি আসেন।
এগুলো মনে হয় আবার সব দুই দাঁত করে না?
জি জি জি
আচ্ছা, এই যে দেখেন সবই লাল এবং সুন্দর সুন্দর গরু। এই যে দেখেন কপালে চান রয়েছে, দেশি গরু একদম সব।
জি। এবং আমি গরু কেনার সময় সব সময় যা যা যেই কিনুক, আমার হাজব্যান্ড বা আমার লোক কিনুক, আমি একটা জিনিস প্রায়োরিটি দেই, সেইটা হলো গরুর দেখার সৌন্দর্য, সৌন্দর্য ধরেন পা মোটা আর চামড়া পাতলা, আমি চেষ্টা করি যে কোয়ালিটি মেনটেন করতে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা। এবং লাল কালারটার একটু মানে বেশি প্রাধান্য, লাল কালারের গরুই আপনার ফার্মে সবচেয়ে বেশি, বিশেষ করে সেটা যা আছে সবই লাল।
লাল কালোটা, লালটা, জি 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 লাল, জি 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 দেখেন দেখেন কোনো রোগ রুগ্ন বা কোনো রকম কোনো গরু পাবেন না আমার ফার্মে।
আচ্ছা, এদিকেও যদি আমরা একটু দর্শকদেরকে দেখাই গরুগুলো, দর্শক একদম সুন্দর সুন্দর গরু রয়েছে ছোট সাইজের। সো আপনাদের যাদের যাদের আপনাদের একটু কম বাজেটের মধ্যে আপনারা গরু চান, তারা কিন্তু আপনারা এই গরুগুলো দেখতে পারেন।
কম বাজেটের মধ্যে ভালো কিছু, জি ইনশাল্লাহ। জি
তো আবার বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখলাম, এগুলো যদি কেউ বুকিং করতে চায় কুরবানির জন্য, আপনাদের কাছে কিভাবে বুকিং করতে পারবে?
শামীম ভাই, কেউ যদি বুকিং করতে চায় সেই ক্ষেত্রে আমাদের ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ ওনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপা আপনার এই ফার্মের ভবিষ্যৎ পরিকল্পনা একটু জানতে চাই।
আমার এই ফার্মের ভবিষ্যৎ পরিকল্পনা, আমি এটাকে আরো একটু আরো বড় করব, আস্তে আস্তে আরো আরো বড় করব।
আচ্ছা আচ্ছা
আমি এখানে কিছু দুধের ব্যবস্থা যেন হয় গ্রামের মানুষের, ওই ব্যবস্থাটাও আমার মাথায় আছে।
আচ্ছা আচ্ছা
আমি আস্তে আস্তে শুরু করেছি অল্প পরিসরে, আর আমি আরো বড় করব ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আপা, কথা বলে খুবই ভালো লাগলো। আপনার এই ফার্মের ভবিষ্যৎ সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ শামীম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ আপনার দর্শক বন্ধুদের অনেক ধন্যবাদ। আমি ওনাদেরকে বলবো আপনারা বেশি বেশি করে শামীম ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ওনাদের বেশি বেশি করে লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন ইনশাল্লাহ।
Thank you.
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।